আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। দূর থেকে ছেলে বা মেয়েকে বশীকরণ করার পরীক্ষিত একটি তদবির। এটি দিয়ে আপনারা দূর থেকে কাজ করতে পারবেন। যার উপর প্রয়োগ করবেন সে আপনার মহব্বতে বেকারার হয়ে যাবে, সে আপনার কাছে পাগল হয়ে ছুটে আসতে বাধ্য হবে, সে দূরে থাকলেও কাজ হবে ইনশাল্লাহ। তো এটি খারাপ কাজে প্রয়োগ করবেন না, কারণ এটি অনেক শক্তিশালী তদবিরটি। চার কোণে চার মক্কেলের নাম আছে, খুব সাবধান, অবৈধ কাজে প্রয়োগ করবেন না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, কিভাবে তদবিরটি করবেন বিস্তারিত বলে দেব। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান যোগাযোগ করবেন, অথবা কাজ শিখতে চাইলে 01331527034 ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা বৃহস্পতিবারে সকালবেলা লিখবেন, একটি নকশা লিখবেন মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আসুক। এভাবে উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে তাবিজে ভরে গাছে ঝুলাই দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। 3 থেকে 7 দিনের মধ্যেই কাজটির রেজাল্ট পাবেন। ধন্যবাদ।